Nobel Peace Prize award কমিটিতে ওনার নোবেল প্রাইজ যাতে রিভোক করে দেওয়া হয়। কারণ নোবেল কমিটি যে স্পিরিট ধারণ করেন, শান্তির কথা বলেন, ওনার কাজের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের সাথে সেই শান্তির কথা যায় না। উনি অশান্তির কাজ করছেন, মানুষের জীবনে দুর্বিষহ পরিস্থিতি তৈরি করে করতেছেন। আর উনি আরেকটা বড় ব্যাপার, উনি ক্ষমতায় আসছেন অসাংবিধানিকভাবে। একটা নোবেল পিস প্রাইজ যিনি অ্যাওয়ার্ড পেয়েছেন, উনি অসাংবিধানিকভাবে ক্ষমতায় আসেন, এটা কোনোভাবেই নোবেল পিস প্রাইজের সাথে যায় না, এটা কনস্টিটিউশনালিজমের সাথে যায় না, এটা রুল অফ লর সাথে যায় না। এবং উনি যারা অপরাধ করেছে তাদেরকে বাঁচানোর ব্যবস্থা করছেন অধ্যাদেশের মাধ্যমে। এটা অবিচার, এটা কোনো নীতি, কোনো ধর্ম, কোনো আইন সমর্থন করে না। এটাও একজন নোবেল প্রাইজ যিনি পেয়েছেন তার জন্য এটা মানানসই নয়। তো উনি যাদেরকে রিপ্রেজেন্ট করছেন এটা তারাই করার কথা। উনি ওই আপনাদের ইসলামিক এক্সট্রিমিস্ট, র্যাডিক্যালিস্ট, ওদেরকে রিপ্রেজেন্ট করছেন, হিজবুত তাহরির, শিবির, আপনার জামাতে ইসলামী, এরা যা বলছে, এরা যা করছে, এরা যা চায়, এরা যা অর্জন করতে চায়, উনি তাদের পক্ষ থেকে ওটাই অর্জন করার চেষ্টা করছেন। এটা হচ্ছে যে আমরা একটা petition Nobel Peace Prize award কমিটিতে পাঠাবো, ওনার ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ওনার নোবেল প্রাইজ যেটা, অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন ওটাতে রিভোক করে দেওয়া হয়। আর যদি কোনো কারণে রিভোক না করা হয়, ওনাকে যাতে কন্ডেমনেশন করা হয়, ওনাকে যাতে সমালোচনা করা হয়। আর আমি যেটা ডসিয়ার যেটা তৈরি করেছি, এটা আপনাদেরকে জানানোর জন্য যে আরও পঞ্চাশটা মানবাধিকার সংস্থার কাছে এটা পাঠানো হবে, এটাও জানানোর জন্য আপনাদেরকে। কারণ বিশ্ব বিবেক এখন জাগতে হবে। বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষ হত্যার মধ্য দিয়ে, আপনার নির্যাতনের মধ্য দিয়ে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, প্রতিপক্ষ রাজনৈতিক দলকে বিভিন্ন রকম হয়রানি করার মধ্য দিয়ে, মামলার মধ্য দিয়ে, প্রেস ফ্রিডমকে কেড়ে নেওয়ার মধ্য দিয়ে, আপনার বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, এগুলোর প্রতিবাদ করার করতে হবে। এবং যারা প্রতিবাদ করছেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এটা বিশ্ববাসীকে জানাতে হবে। এগুলো থামাতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানবাধিকারের জন্য।